আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো মটনের হালকা পাতলা করে ঝোল, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি যেন রান্নাটা হয়ে যায় সেই হিসাব করে আমি বানাবো। এখানে পাঁচশো গ্রাম মটন নিয়ে নিয়েছি। সবসময় যে মটন মানেই এই যে রিচ খেতে হবে তা না, একদম অল্প তেল দিয়ে মটনটাকে আমি রান্না করব। মটনটাকে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে প্রেশার কুকারটা অলরেডি গরম হতে দিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন কতটা পরিমাণ সর্ষের তেল দিচ্ছি। এই এতটুকুনি নিয়েই আমি রান্নাটা করব। দেখতে পাচ্ছেন দু থেকে তিন চামচ হয়তো হবে। একটু গরম হয়ে যাওয়ার পর দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো আমি। সঙ্গে দিয়েছি গোলমরিচ। এবং এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি তিনখানা। পেঁয়াজও আমি খুব বেশি ব্যবহার করব না, পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। অল্প তেলে রান্নাটা করছি সেই হিসেব করেই আমি দেখাচ্ছি, কিন্তু লাস্টে দেখে মনে করবেন না যে অল্প তেলে রান্নাটা হয়েছে। দেখুন পাঁচশো গ্রামের মটনে তো আমি কত অল্প মশলা নিয়েছি, সব হাফ চামচ করে নিয়েছি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাকে আমি গুলে রেখে দেবো পানি দিয়ে। মশলাটাকে পানি দিয়ে গুলে রেখে দিয়েছি। এখানে দেখুন পেঁয়াজটা এই অল্প তেলের মধ্যে এইভাবে ভাজাটা হচ্ছে। এর মধ্যে অল্প লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা এই পর্যায়ে হয়ে যাওয়ার পর আমি মাটনটা দিয়ে দেবো। এই মাটনটা কিন্তু বলে দিই, এটা হলো রাম ছাগলের মাংস, তো এটা একটা স্ট্রং গন্ধ আছে। প্রথমে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। পেঁয়াজের মধ্যে লবণ দেওয়া আছে বলে আমি এখন লবণটা দেবো না। যেমন পাঁঠা মাংসে একটা গন্ধ আছে, সেরকম ধারা কিন্তু রাম ছাগলের মাংসতেও এইভাবেই একটা গন্ধ থাকে, স্ট্রং গন্ধ। তো সেই হিসেবে আমি একটু মাংসটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব। ভালো করে মাংসটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি আদা রসুন দেবো। আদা রসুনের পরিমাণটা বন্ধুরা অনেকটাই দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা রসুনের পেস্ট।
আদা রসুনের সঙ্গে আবার আমি মাংসটাকে কষাবো এবং এটাকে কষাবো অনেকক্ষণ ধরে, আট থেকে দশ মিনিট শুধু এই আদা রসুনের সঙ্গেই মাংসটাকে কষাবো। মশলাটা এবার দিয়ে দেব। মশলাটা দিয়ে এবার আমি কষাবো। বাটি ধোয়া একটু পানি দিয়ে দেব। যেহেতু প্রেশার কুকার, ভালোভাবে আমি অফ ক্যামেরাতে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখুন খুন্তি দিয়ে বা হাতা দিয়ে নাড়াচাড়া করলে অতটা যেটা দেখাতে পারছি না, কিন্তু আমি যখন অফ ক্যামেরা থাকছে তখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আমি টমেটো দেবো না, আমার ইউরিক অ্যাসিডের জন্য বেড়ে যাওয়ার কারণে আমি দিচ্ছি না। আর এখন শীতকাল, টমেটো তো সবার থাকবে, আপনাদের অসুবিধা না থাকলেই টমেটো অতি অবশ্যই দেবেন। এখানে দিয়ে দেব লবণ। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি টক দই নিয়েছি চার চামচ মতো, নিয়ে আমি টক দইটাকে ফেটিয়ে দিয়ে দিলাম। এবার আমি টক দইয়ের সঙ্গে আবার ভালোভাবে কষিয়ে নেব। যত রান্না কষানো হবে টেস্ট তত সুন্দর হবে। অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আলু। আমি আলুটা ভাজিনি, আমি এমনি আলুটা দিয়েছি। আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেবো মিট মশলা। আমি মিট মশলা দিচ্ছি, এই যে মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি দিয়ে দেবো পানি। ঝোল করব সেই অনুযায়ী আমি দিয়ে দিয়েছি এবং লবণও দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে। এখানে আমি সিটি মারতে দিয়ে দেবো, গ্যাসটা আস্তে করে সিটি দেবো। তারপর ঠান্ডা হলে খুলবো।
চারটে সিটি দিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধও করে দিয়েছি। দেখুন ভালোভাবে দম হয়ে গেছে। তখন আমি খুলে নিয়েছি এবং একটা বাটিতে আমি তুলে নেব। বাটির মধ্যে ঢেলে নিলাম মটনটা। আপনাদের কেমন লাগলো হালকা পাতলা এই মটনের ঝোল আলু দিয়ে? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুরা পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, দেখলেই বুঝতে পারবেন তেলটা কতটা কম দিয়ে রান্নাটা হয়েছে। চারটে সিটি দিয়েছি, তাতেই খুব সুন্দরভাবে মটনটা গলে গেছে। সেদ্ধটা খুব সুন্দর হয়েছে। একটু বেশি লাগে কারণ এটা রাম ছাগলের মাংস, তার জন্য।